কিভাবে এরকম মাহফিলে দাওয়াত রাখার পরে সে না না এসে এইভাবে মাহফিলটাকে ভঙ্গ করে দিল আমি জানি না।
হুজুর একটু বেশি করে বলেন তার বিরুদ্ধে।
এই আব্দুল খালেক শরীয়তপুরী এক বছর পূর্বে সে মাহফিলের জন্য টাকা নিছে, তাকে বাজেট করা হয়েছে সত্তর হাজার টাকা। এরপরেও এই লোকটা আজকের মাহফিলে আসে নাই। আজকে আমি এই মাহফিল থেকে বলতে চাই, তিনি যে কারণে আসেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সব কিছু জানেন, সব কিছু দেখছে, ঠিক না?
ঠিক।
এইরকম ভাবে প্রতারণা করে মানুষকে কষ্ট দিয়ে নিজেকে আলেমের খাতায় নাম লেখাবেন, এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না, ঠিক না?
ঠিক।
এই জন্য আমি মনে করি, আমি ওনার জন্য হেদায়েতের দোয়া করি। আমি আলেম হিসাবে তার জন্য এর চাইতে বেশি শাস্তিমূলক কথা বলতে পারি না। তার হেদায়েতের জন্য দোয়া করি। যেই কারণে সে আসে নাই সেই কারণটা আমি আল্লাহর কাছে উঠে বললাম। যেই কারণে আসে নাই, আল্লাহ বলেছেন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। বান্দা, তুমি তোমার অন্তরে যা আছে তা যদি গোপন রাখো অথবা প্রকাশ করো, আমি আল্লাহ কিন্তু সব জানি। আল্লাহ পাক কিন্তু সবই জানে। আল্লাহর কাছে তার এই মাহফিলের জন্য জবাবদিহি করতে হবে, যে কারণে সে এই মাহফিলে আসা থেকে বিরত হয়েছেন। এইটুকুই বলে আমি ওনার জন্য আর কোনো কথা বলবো না, ওনার হেদায়েতের দোয়া করব। আপনারা যারা আশপাশে আছেন সকলেই একটু মেহেরবানি করে বসে যান।
ওনাকে ময়মনসিংহের ভিতরে, আমাদের বৃহত্তর ময়মনসিংহের ভিতরে যদি কখনো কোথায় উনি মাহফিলে আসে, মেহেরবানি করে আমাদেরকে জানাবেন। ময়মনসিংহের ভিতরে ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
নাম বলেন।
আব্দুল খালেক শরীয়তপুরীকে ময়মনসিংহের ভিতরে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। যদি ময়মনসিংহের কোনো একটা জায়গায় আসে, যদি আমাদের কানে সেই বার্তা কেউ পৌঁছে দেন, ইনশাআল্লাহ তাকে আমরা পুরস্কৃত করব এবং কিভাবে আব্দুল খালেক শরীয়তপুরীকে শায়েস্তা করতে হয় সেই ব্যবস্থা আমরা নিব। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাহফিলের এত বড় ক্ষতি করেছে, পার পেয়ে যেতে পারে না। আলেম হয়েছে তো কি হয়েছে, উনাকে এক বছর আগে আমরা দশ হাজার টাকা ভাড়া করে গিয়ে তাকে দাওয়াত দিয়ে দশ হাজার টাকা অগ্রিম বায়না করে এসেছিলাম। এতদিন এত শ্রম দিয়ে আজকের এই এত বড় মাহফিলের আয়োজন আমরা করেছি, দূর দূরান্ত থেকে কত মানুষ।
আমাদের মাহফিলে এসেছে, আসার পরে তারা হতাশ হয়ে ফিরে গেছে। আমাদের মাদ্রাসা মসজিদের এত বড় ক্ষতির দায় সে কোনোভাবেই এড়াতে পারে না। এই কারণে ময়মনসিংহের ভিতরে কোথাও যদি উনি আসে তাহলে আমাদেরকে আপনারা জানাবেন, প্রয়োজনে পরে আমরা পরামর্শ করব, আমরা এরপরে পরামর্শ করব, আমরা প্রয়োজনে তার নামে মামলা দিব। কথা বলেন ঠিক কিনা? মামলা করব প্রয়োজনে। মানুষকে কথা দিয়ে কথা রক্ষা না করতে পারলে আমাদেরকে বলতো যে আমি আসতে পারবো না, আপনারা অন্য ব্যবস্থা করেন, আমরা অন্য ব্যবস্থা করতাম। কিন্তু তিনি সেটা না করে তিনি কোনো কথা না বলে দশটায় মোবাইল বন্ধ করে দিয়েছে। আমরা কোনোভাবে বুঝতে পারতেছিলাম না তিনি আসবেন না আসবেন না, এটা আমাদের বুঝার কোনো সময় আমরা বুঝতে পারলাম না। এখন বাজে কয়টা? এখন বাজতেছে বারোটা তেইশ মিনিট। এই বারোটা তেইশ মিনিটের ভিতরে উনি আসে নাই, তার মানে তিনি ওয়াদা বরখেলাপ করেছে। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াদা বরখেলাপের কারণ যদি সে আমাদেরকে না বতলায়, ময়মনসিংহের মাটিতে যে কোনো জায়গায় আসবে, আমরা সেই জায়গায় তার ব্যবস্থা নিতে প্রস্তুত। আলেম হয়ে ধোঁকা দিলে তার এই ধোঁকাবাজির জন্য তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। ইনশাআল্লাহ আমরা যেইভাবে যে কোনো মূল্যে যেইভাবে ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেইভাবে ব্যবস্থা নেব। আমি বাংলাদেশের উলামায়ে কেরাম হযরতরা মুরব্বী সিনে আছেন তাদেরকে বলবো, এই ধরনের আব্দুল খালেক শরীয়তপুরীর মতো এরকম আরো যারা বক্তা আছে কন্টাক্ট করে বয়ান করে, আবার বাইনা নেয়, আবার মাহফিল ক্যান্সেল করে মানুষের সাথে ধোঁকা দেয়, এই ধোঁকাবাজদেরকে বাংলাদেশের জমিনের ভিতরে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। অবশ্যই অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো রক্ষা নাই। ময়মনসিংহের মানুষ কে সে চিনে নাই, ময়মনসিংহের মানুষ তার কাছ থেকে বায়নার টাকা সহ এই মাহফিলের যে ক্ষতি হয়েছে তা আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।